Pathfinder channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল হোসেন। আমি আপনাদের সামনে আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সারা দুনিয়ার মানুষ এখন এই নিয়ে ভাবছে, ইসরায়েলের সাথে ইরানের যে যুদ্ধ এবং এই প্রেক্ষিতে রোববারে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানের পরমাণু কেন্দ্রগুলিতে যে হামলা হয়েছে, এর ফল কি হয়েছে, এটা একটা বুমেরাং হয়ে দাঁড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের জন্য। এ বিষয়ে জোর চর্চা চলছে এখন। আমেরিকা ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা কি তাহলে ইসরায়েলের জন্য বুমেরাং হতে যাচ্ছে? হ্যাঁ, তাই সমর বিশেষজ্ঞরা তো তাই বলছেন। রবিবার ভোরে আমেরিকা তার নিজের দেশবাসী তথা বিশ্ববাসীকে ধোঁকা দিয়ে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালালেন। এই হামলা চালানোর পর ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় তার বক্তব্য পেশ করেছেন। তিনি প্রেস ব্রিফিং করে বলেছেন যে আমি অত্যন্ত পরিতৃপ্তি বোধ করছি এবং একটা ন্যায্য কাজ করেছি, উচিত কাজ আমি করেছি, কারণ ইরান অনেক বার বেড়ে গেছিল, ইরানকে শাস্তি দেওয়া খুব প্রয়োজন ছিল। তিনি বলেছেন যে তাদের বিমান হামলা করে দিয়ে নিরাপদে আবার তাদের দেশে ফিরে আসতে পেরেছে। কিন্তু এটাই শেষ কথা নয়, এরপরে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নাটকীয় বিষয় হতে যাচ্ছে। অনেকে বলছেন যে আসলে ট্রাম্প বলেছিলেন যে তিনি এখন এই যুদ্ধে জড়াতে চাইছেন না, যদিও তিনি যুদ্ধে জড়াবেন কিনা দু সপ্তাহ পরে তিনি জানাবেন বলেছিলেন। দেশবাসীকে কথা তিনি বলেছিলেন, আবার বিশ্ববাসীকেও তিনি বলেছিলেন এই কথা, কিন্তু দেখা গেল তিনি হামলা করে বসলেন। সমর বিশেষজ্ঞরা বলছেন কেন তিনি তাড়াহুড়া করলেন, এর পিছনে একটা কারণ হচ্ছে ইসরায়েলের অত্যধিক চাপ ছিল তার উপর। তিনি তো করলেন, হামলা করলেন, হামলা করার পরে তার নিট রেজাল্ট কী দাঁড়ালো সেটাই তো এখন ইসরায়েলকে চিন্তায় ফেলে দিয়েছে। ইরান দাবি করেছে এবং বিশেষজ্ঞরাও বলছেন যে ট্রাম্প যে হামলা চালিয়েছেন ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে, এতে তার তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি। সবথেকে যেটা চিন্তার বিষয় ছিল যে রেডিয়েশন হবে কিনা, রেডিয়েশন হলে খুব বিপদ ছিল, কিন্তু ইরান তার দেশবাসীকে আশ্বস্ত করেছে যে কোনো রেডিয়েশনের ভয় নেই। যদি রেডিয়েশনের ভয় থাকতো তারা দেশবাসীকে ওখান থেকে, ওখানকার স্থানীয় জনগণকে ওখান থেকে সরিয়ে নিতেন, কিন্তু তারা বলছেন নিরাপদে সবাই, কোনো সমস্যা নেই কারণ। খবরে এটাও জানা যাচ্ছে ইরান সেটা দাবিও করেছে, তারা অলরেডি ইউরেনিয়াম ওখান থেকে বা অন্যান্য যে উপাদানগুলো ছিল যেগুলো উপর বিস্ফোরণ হলে নানা সমস্যা সৃষ্টি হতো, তারা আগে ভাগে আঁচ করতে পেরেছিল যে ইসরায়েল হোক বা আমেরিকা হামলা করতে পারে, তারা আগে ভাগে ওখান থেকে সরিয়ে নিয়েছিল। ফলে কোনো কিছু সমস্যার সৃষ্টি হয়নি, ইরানের পরমাণু কেন্দ্রগুলো নিরাপদে আছে। আমেরিকার একটা গবেষণা সংস্থা, নাম হচ্ছে Quincy Institute for Responsible স্টেটক্রাফট এর নির্বাহী সহসভাপতি ত্রিতা ফার্সি তিনি বলছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল যাই করুক, ইরান পরমাণু বোমা তৈরি করবে। তারা দুদিন পরে করুক বা দুদিন আগে করুক, তারা করবে। যদিও তারা না করতো, হয়তো তাড়াহুড়া করতো না, করতে বাধ্য হয়ে যাচ্ছে। তাদের কাছে একটা ধারণা পরিষ্কার হয়েছে যে এখানে যদি ইরানকে টিকে থাকতে হয়, যেহেতু তার শত্রু রয়েছে ইসরায়েল, সে পরমাণু শক্তিধর রাষ্ট্র, তাকে যদি বাঁচতে হয় এখানে পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসাবে তাকে থাকতেই হবে, পরমাণু বোমা তাকে তৈরি করতেই হবে, না হলে এখানে বাঁচা যাবে না। তাই সে এগিয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র তো দৃঢ়ভাবে বিশ্বাস করে ইরান পরমাণু তৈরির সমস্ত উপাদান উপকরণ সব জোগাড় করে নিয়েছে। তাদের ন্যাশনাল ইন্টেলিজেন্সের যে ডিরেক্টর তুলসী গাবার্ড, উনি বলেছেন, আমরা পুরোপুরি বিশ্বাস করি যে ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে। সে ধোকা দিচ্ছে বিশ্ববাসীকে, সে ধোকা দিচ্ছে আন্তর্জাতিক পরমাণু এজেন্সি যে রয়েছে তাদের ধোকা দিচ্ছে, সমস্ত মানুষকে তো তারা ধোকা দিচ্ছে। সব কিছু তো হয়েছে, কিন্তু এরই মধ্যে খবর ছড়িয়ে পড়েছে ইরান পরমাণু বোমা পরীক্ষা করে নিয়েছে। হাড় হিম করা খবর ইসরায়েলের জন্য, মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য, আর যারা ইরানের শত্রু তাদের জন্য এটা একটা হাড় হিম করা একটা বার্তা এসে গেছে। ইরানের একজন সাংসদ দাবি করেছেন যে ইরানের আরাদান এলাকায় তারা এই বিস্ফোরণ ঘটিয়েছেন, আর বিস্ফোরণের ফলে একটা ভূকম্পনের সৃষ্টি হয়েছে, তার মাত্রা পাঁচ দশমিক এক পর্যন্ত চলে গেছে। তাহলে ভারতের টিভি চ্যানেল টিভি নাইন এই সংবাদটা অত্যন্ত ব্যাপকভাবে প্রচার করছে, সোশ্যাল মিডিয়ায়ও এই খবর ছড়িয়ে পড়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, বিশ্বের দশতম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসাবে কি ইরান গণ্য হতে যাচ্ছে? খবর সত্যি কি মিথ্যা, আরও কয়েকদিন ভিতরে আমাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এখন খবর যেটা হচ্ছে, আমেরিকা হামলা চালিয়ে যাওয়ার পর ইরান তাদের হামলা আরও জোরদার শুরু করেছে। খবর প্রকাশ, ইসরায়েলের পরমাণু কেন্দ্র দিমোনাতে ইরান জোরদার হামলা শুরু করেছে। তারা ধ্বংস করে দিতে চাইছে, তার দৃঢ় প্রতিজ্ঞ যে ইসরায়েলের এই পরমাণু কেন্দ্র ঘাঁটিকে তারা ধ্বংস করে দিবে। এর মধ্যে খবর আরও ছড়িয়েছে, ইসরায়েলবাসীদের জন্য দুর্ভোগের শেষ নাই। তাদের রাষ্ট্রপ্রধান দেশ ছেড়ে নাকি পালিয়ে গেছেন গ্রিসে। ইরানের হামলা, রাষ্ট্রপ্রধানের ছেড়ে পালিয়ে যাওয়া, ইরান দৃঢ় প্রতিজ্ঞ যে গাজার প্রতিশোধ তারা নিবে এবং তারা ইসরায়েলকে গাজায় পরিণত করবে। কি হয় সেটা আমরা আগামীতে দেখতে পাবো। আপনাদের যদি আমার এই রিপোর্টটা ভালো লাগে, আমার এই সংবাদ পরিবেশনটা ভালো লাগে, তাহলে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এই আশা আমার থাকলো। এই সংবাদটা আপনাদের কাছে ইনফরমেটিভ লাগে তাহলে আপনারা অন্যের কাছে শেয়ার করবেন, এই আশাও রাখছি।